বিদেশি লীগে দেশকে প্রতিনিধিত্ব করতে পেরে গর্বিত shakib। বিশ্বের প্রায় প্রতিটি টি টোয়েন্টি লিগেই খেলার অভিজ্ঞতা রয়েছে bangladesh cricket দলের টি টোয়েন্টি অধিনায়ক shakib al hasan। I P L, P S L, C P L, Big Bash সহ প্রায় সব টুর্নামেন্টেই রয়েছে shakib এর বিচরণ। এসবের চেয়ে shakib এর কাছে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তিনি যেখানেই খেলতে যান না কেন bangladesh কেই প্রতিনিধিত্ব করেন। আর এজন্যই গর্বিত shakib। তিনি বলেন, bangladesh কে প্রতিনিধিত্ব করে আমি যেখানেই খেলি না কেন এটা খুব গর্বের বিষয় আমার কাছে। আর এটা ভাবতেও খুব ভালো লাগে আমার যে আমি দেশকে সব জায়গায় প্রতিনিধিত্ব করছি। বিশ্ব দরবারে bangladesh কে প্রতিনিধিত্ব করার পাশাপাশি বাইরের দেশের খেলোয়াড়দের সাথে খেলার সুযোগ পেয়ে অনেক অভিজ্ঞতাও অর্জন করেন shakib। আর এই অভিজ্ঞতা দেশের ক্রিকেটারদের সাথে ভাগ করে তাদেরকেও সাহায্য করেন বলে জানান বিশ্বসেরা এই অলরাউন্ডার। আর বিভিন্ন দেশে বা নতুন ভিন্ন ভিন্ন খেলোয়াড়দের সাথে খেলে আমি যে অভিজ্ঞতা অর্জন করি সেটা আমি ড্রেসিং রুমেও সবার সাথে শেয়ার করি, যা বাকিদের উৎসাহ দেয় এবং তাদেরকেও সাহায্য করে। তিনি আরও যোগ করেন, আর এই অভিজ্ঞতা সতীর্থদের সাথে ভাগাভাগি করে দিতে পারলে ক্রিকেটের জন্যই মঙ্গল হবে বলে মনে করেন এই বাঁহাতি অলরাউন্ডার। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, আমরা আগের তুলনায় এখন অনেক বেশি ম্যাচ খেলছি, কিন্তু তারপরও আমি মনে করি অভিজ্ঞতা হচ্ছে এমন একটা জিনিস যেটা সবারই প্রয়োজন। আর এই অভিজ্ঞতা সবার মাঝে ভাগাভাগি করতে পারলে এটা ক্রিকেটের জন্যই ভালো। পাশাপাশি তিনি আরও জানান, আর ব্যক্তিগতভাবে বলতে গেলে এটা আমার কাছে অনেক বড় একটি পাওয়া, যে কারণে আমি নিজের খেলাটাকে আরও বেশি উন্নত করতে পেরেছি। তবে দিন শেষে একটা কথাই বলবো, আমার কাছে সবচেয়ে বড় বিষয় আমি যেখানে খেলি bangladesh কে প্রতিনিধিত্ব করি। হিট স্পোর্টসের সকল আপডেট নিউজ পেতে এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ সবাইকে।